হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালের তরকারি মরকারি করতে বসে গেছি। আজকে রঙ্গনকে স্কুলে পাঠাইনি, ওর ঠান্ডা লেগেছে। তো করব হচ্ছে উচ্ছে চচ্চড়ি। তো উচ্ছেগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে চাল কুমড়ো। তো আমাদের যেহেতু চাল কুমড়ো কাটতে নেই, তাই রঙ্গনের বাবা মাঝখান দিয়ে কেটে দিয়ে গেছে। আমি খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে ধুয়ে থালায় রাখবো, পরে ওই কোড়ানোর মেশিন দিয়ে খুব জিরিজিরি করে কুড়িয়ে নেব। তো আর করব ঢেঁড়স ভাজা, ঢেঁড়সটা কেটে নেব। তো এই যে ভালো করে সব কিছু কেটে ধুয়ে নিয়েছি, আর চাল কুমড়োগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মেশিনে কুড়িয়ে নেব। তো রঙ্গন আমার সামনে বসে বসে ও কী সব তৈরি করছে, বানাচ্ছে। যাই হোক, এবারে ভালো করে এই যে কুড়িয়ে নিয়েছি। এখনও তিনটে আছে চাল কুমড়ো, তো হাত ব্যথা হয়ে যায় কুড়াতে গিয়ে। আর এই রেসিপিটা একদম নতুনত্ব, তো আমার শাশুড়ি মা ভীষণ করে, তো শাশুড়ি মার থেকেই আমি শিখেছি। তো খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। তো উচ্ছে চচ্চড়িটা করবো। আর এটা হচ্ছে মটরের ডাল। তো মটরের ডাল ভিজিয়ে রেখেছি, মটরের ডালের বড়া করে ওই চাল কুমড়োর মধ্যে দেব। তো এই যে প্রথমে ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সটা ভাজা হলে উচ্ছে চচ্চড়িটা করব, রান্না করব। তো তার জন্য সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব ভালো করে। তো প্রথমে আমি ভালো করে ঢ্যাঁড়সটাকে ভেজে নিই। তো আবার রেগুলার মতো আজকেও একটা কথা বলছি যে তোমরা আমার পাশে থেকো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। আর এভাবে আমার সঙ্গে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। সবসময় যে আমাকে বলে সঙ্গে সঙ্গে তাকে আমি সাপোর্ট করি এবং তার ভিডিও পুরোটা দেখি আর কমেন্টও করি। তো আমার রান্নায় ফিরে আসি। তো প্রথমে উচ্ছেটা আর আলুটা আজকে একসাথেই ছেড়েছি, অন্যদিন আগে উচ্ছেটা ভেজে নিই। আমি তোমাদেরকে এর আগেও বলেছি আমি ভীষণ উচ্ছে খেতে ভালোবাসি, মানে আমার তেতোটা ভালো লাগে, মুখে একটু ঝালও ভালো লাগে, তেতেও ভালো লাগে। এখন ভালো লাগে, আগে এত খেতে কোনো দিন খাইনি, এখন ভালো লাগে। তো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার সর্ষেটা বাটা হয়ে গিয়েছে আমার, সর্ষেটা এবার ওর মধ্যে দিয়ে দেবো। তার আগে ওর মধ্যে একটু হলুদ একটু নুন মিশিয়ে নেব। তো এই যে সর্ষেটা বাটা, তো এবার সব কিছু মিশিয়ে নেব। আর তো জানেন বন্ধুরা, এই সব বাটাবুটি করতে কত হাত ব্যথা হয়ে যায়। আর আমি যেহেতু সব কিছু শিলেই বাটি, মিক্সিটা বার করাই হয় না, ঠিকমতো ব্যবহারই করি না। আর রেখে রেখে রঙ্গন ছোটোবেলায় ভীষণ মিক্সি নিয়ে খেলতো, ওই বাটিগুলো দুমদাম আছাড় মেরে মেরে এ করতো। তো ছোটো বাটিটা একদম নষ্ট হয়ে গেছে, তো ওটা তো দেখাতে হবে দোকানে।
সর্ষে পোস্তটা ঢেলে দিয়েছি, এই যে নামানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার উচ্ছে চচ্চড়িটা ভীষণ ভালো হয়েছিল খেতে। যেহেতু এটা আগের ভিডিও, আমি পরে ভয়েস দিচ্ছি, তো আমার ওই জন্য বলতে পারছি, ভীষণ ভালো লেগেছিলো। তো এবার মটর ডালটা বেটে নেব। তো বাটা হয়ে গেলে ওর মধ্যে একটু নুন দিয়ে ছোটো ছোটো বড়া করে নেব, ভেজে নেব। এই যে বেটে নিয়েছি, এবার এর মধ্যে একটু নুন দিয়ে ছোট্ট ছোট্ট করে বড়া করে নেব। এটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন। তো বড়াগুলো ভাজা করে নিচ্ছি। এবার বড়াগুলো ভেজে তুলে নেব। এখন যখন আপনাদের আমি ভয়েস দিচ্ছি, এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এত মেঘ ডাকছে, হয়তো আওয়াজ পেলেও পেতে পারেন, তো বলে দিলাম। কারণ আমি জানলা মাল্লা সব দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও প্রচণ্ড বাজ পড়ছে। তো আমি এটা ভীষণ ভয় পাই আর কি, তো ওই জন্য আমি জানলা দরমালা সব দিয়ে বসে আছি। এর মধ্যে ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর মেথি। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তার মধ্যে একটু নুন, একটু হলুদ দিয়ে, আর কোনো মশলা লাগে না, নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে বড়াটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামাবো। নামানোর সময় অবশ্য করেই ঘি দিতে হবে। ঘি দিয়ে নামালে ভীষণ ভালো লাগে। এটা নিরামিষ যে কোনো রান্নাতেই ঘি গরম মশলা দিতে হয়, তো যেহেতু এটাতে গরম মশলা লাগে না, ওই জন্য এটা শুধু ঘি দিলেই হবে। তো এই যে বড়া দিয়ে দিয়েছি, বড়াগুলো দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নামাবো। এত ভালো খেতে হয়েছিল, এই দিয়ে আমার শাশুড়ি মা পুরো ভাত খেয়ে নিয়েছে। বললো ভীষণ ভালো হয়েছে রুমা, ভীষণ ভালো হয়েছে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, ভিডিওটা আমি খুব ছোটই রাখবো, কারণ আজকে আর অন্য কোনো ভিডিও তুলিনি, কারণ রঙ্গনকেও স্কুলে পাঠাইনি। এখন আমি আর সেরকম বাজার টাজার যাচ্ছি না, বাড়িতেই থাকছি, যেহেতু রেগুলারই নিরামিষ। তো আর বেশি দিন নেই, আমাদের সময় হয়ে এসেছে আমিষ খাওয়ার। তো এই যে নামানো হয়ে গেছে তরকারিটা। তো প্রচণ্ড বাইরে বৃষ্টি চলে এসছে, তো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এখন প্রায় 2টো বাজতে 5। তো ঘরে পুরো জল এসে ভেসে যাচ্ছে, বারবার জানলা বন্ধ করছি আর খুলছি, মানে ঘরে জল চলে আসছে। আমার খাট মাট সব ভিজে গেছে, আর রাস্তায় পুরো জল জমে গেছে। জলটা নেমে গেল, আবার এত বৃষ্টি এলো, আবার জল জমে গেছে। তো আপনাদের সাথে আপনাদেরকে দেখাই জানলাটা টেনে একটু রাস্তার অবস্থাটা। ওই যে ছাতা মাথায় দিয়ে একজন যাচ্ছেন ভদ্রলোক, একটা টোটো গেল। ভীষণ রাস্তায় জল জমে গিয়েছে। আমাদের একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়, আর কি করা যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর তোমরা সবাই ভালো থেকো।